আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ইতিপূর্বেই অবগত করেছি সেই পংকিরাজ গাছ নিয়ে আমরা নতুন ভিডিও বানাবো, সেই সুবাদেই আজকে আমার এই নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা যেরকম বলেছিলাম পংকিরাজ গাছ, আসলে আপনারা জানেন পংকিরাজ গাছ বিষয়ে নতুন করে বলার কোনো কোনো কিছুই নেই, কারণ ইতিপূর্বে আপনারা অবগত আছেন যে পংকিরাজ গাছ দ্বারা বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকেন কবিরাজ বা হেকিম সাহেবেরা। এই পংকিরাজ গাছ মূলত আসলে কোনো চাষ কৃষক চাষ করে না, এই পংকিরাজ গাছটি আরেক গাছের মধ্যেই জন্ম নেয়। আপনারা ইতিপূর্বেই ইতিমধ্যে আপনারা দেখলেন ভিডিওতে দেখা যাচ্ছে যে একটি গাছের ভিতরে কিভাবে পংকিরাজ গাছ জন্ম নিছে। আপনারা এটা ভালো করেই জানেন যে আরেকটি গাছের মধ্যেই পংকিরাজ গাছের জন্ম। তবে এই পংকিরাজ গাছ দিয়ে কিন্তু বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়, আপনারা এটা ভালো করেই জানেন। বিভিন্ন জায়গায় অনেকেই খুঁজে থাকেন পংকিরাজ গাছ। আমাদের এলাকায়ও এরকম অনেক পংকিরাজ গাছ ছিল। চলেন এখন দেখা যাক সেই পংকিরাজ গাছের পাতাগুলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাছের মধ্যে অনেকগুলো গাছ জন্মেছেন, পুরা গাছের মধ্যেই ওই পংকিরাজ গাছ দিয়ে ভরা। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের এলাকায় রাবার বাগান। এই রাবার বাগানেই রাবার গাছের ভিতরেই এভাবেই পংকিরাজ গাছ হয়েছে। আমি আর একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই পংকিরাজ গাছ খুবই মূল্যবান একটি জিনিস।
এখন চলেন আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আসলে পঙ্কিরাজ গাছটা কি, এই গাছ দিয়ে কি কি করা হয় সেই বিষয়ে আপনাদের অবগত করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পঙ্কিরাজ গাছের পাতা। পাতাগুলা বয়স হয়েছে, মারা গিয়েছে। এর ভিতরেই আপনার গাছের মূল যে আলুটা, এই আলুটা পাওয়া যায় এই পঙ্কিরাজ গাছের ভিতরেই। এই পাতাগুলা ছাড়ানোর পরেই আপনারা দেখতে পাবেন যে ভিতর থেকে, এই যে দেখতে পাচ্ছেন, এই ভিতর থেকে আলুগুলা বের হয়ে আসছে। আপনারা ইতিমধ্যেই যে দেখতে পাচ্ছেন, এই সেই পঙ্কিরাজ গাছের আলু। এটা দিয়েই বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকেন। এটা কিন্তু একটি গাছের সাথে খুব শক্তভাবে লেগে থাকেন। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এটা মূলত গাছটি বিভিন্ন গাছের মধ্যেই জন্মায়। আমাদের এলাকায় রাবার বাগান আছে, যেহেতু রাবার গাছ বেশি, রাবার গাছে থেকেই আমি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটা অনেক বড় বড় পুরানো গাছ যেগুলো এলাকার মধ্যে থাকে, ওই গাছের ভিতরেই এই গাছটি জন্ম নেয়। বন্ধুরা, আসলে এই গাছ দিয়ে যে কি কি রোগের চিকিৎসা করা হয় এটা আপনারা ভালো করেই জানেন, সেটা আর বলার দরকার নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলা, গাছের মধ্যে এভাবেই এই গাছ সহ পঙ্কিরাজ গাছ সহই গাছগুলা কেটে ফেলা হয়েছে, যার কারণে এই গাছগুলা বিলুপ্তির পথে এলাকা থেকে হারিয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন কত বড় একটি আলু এর থেকে বের হলো। এটাই হলো, এটার উপরে কিন্তু আপনার হালকা লোমের মতো আছে, এটা পরিষ্কার করে নিতে হবে আপনাদের। নেওয়ার পরে আপনারা যে কোনো ওষুধ তৈরি করেন, এটা দেয়া তৈরি করতে পারেন। দর্শক বন্ধুরা, যদিও গাছ কেটে ফেলে দিচ্ছেন, তবুও অনেক গাছ আমাদের এলাকায় আছে। আপনারা চাইলে এই গাছগুলা আপনারা নিতে পারেন। আপনাদের যদি কোনো সময় প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই গাছগুলা নিতে পারবেন। তবু আপনার প্রচুর গাছ আমাদের এই এলাকায় আছেন, আপনারা চাইলে নিতে পারবেন।
ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে বাগান কিভাবে কেটে ফেলা ফেলে দেওয়া হচ্ছেন। এই গাছগুলা সরকারি গাছ, ওয়ার্কশপের মাধ্যমে গাছগুলা বিক্রি হয়ে গেছে বিদায় কেটে ফেলে দিচ্ছেন। তবুও আরও বাদবাকি অনেক গাছ আছে। আর এই পঙ্কিরাজ গাছও অনেক রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গাছগুলা নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।